Welcome back to my channel W B Dream Tuition. দেখো বন্ধুরা, যে তোমরা যারা মাধ্যমিক দেবে বা যারা মাধ্যমিক দিয়ে দিয়েছো বা যারা যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা টিউশন পড়ায় তাদেরকে কোশ্চেন আমি আগে ভাগেই দেখিয়ে দিচ্ছি। কোশ্চেনটা তোমরা একটু দেখে নিও। কোশ্চেন এবছর বাংলা কোশ্চেন খুব সোজা এসছে, দেখে নাও বাংলা কোশ্চেনগুলো। বাংলা কোশ্চেন কিন্তু খুবই সোজা এসছে, তোমরা একটু বাংলা কোশ্চেনটা চোখ বুলিয়ে নেবে। উত্তরপত্র খুব শীঘ্রই তোমাদের সামনে নিয়ে আসা হবে, দেখে নাও। ব্যাকরণের পার্টটা দেখে নিও একটু তোমরা সকলে। আজ বাংলা কোশ্চেন সত্যিই খুবই সহজ হচ্ছে। দেখো বঙ্গানুবাদটা দেখো খুবই সোজা এসছে, বঙ্গানুবাদ কমন, প্রতিবেদন রচনাটাও কমন এসছে। রক্তদান জীবনদান এটা বলাও হয়েছিল। আর সেফ ড্রাইভ সেভ লাইফ এসছে, দুই বন্ধুর মধ্যে সংলাপ বা কথোপকথন। আর রচনা তো খুবই সোজা এসছে। এবছর রচনা সাজেশন ছিল বিজ্ঞান ও কুসংস্কার ও বিজ্ঞান আশীর্বাদ অভিশাপ, তার মধ্যে বিজ্ঞান ও কুসংস্কার পড়ে গিয়েছে। বাংলার উৎসব ও ঋতু বৈচিত্র্যের মধ্যে একটা সাজেশন ছিল, বাংলার উৎসব পড়ে গিয়েছে। এই ছিল তোমাদের আজ বাংলা প্রশ্ন, তোমরা সকলে দেখে নিও। ধন্যবাদ।